First, I will declare a national emergency at our southern border.
অবৈধভাবে আমেরিকায় বসবাসকারী প্রায় দেড় কোটি অভিবাসীর আমেরিকান ড্রিম মুখ থুবড়ে পড়ার পথে। তার মধ্যে প্রায় সাড়ে সাত লক্ষ ভারতীয়।
First, I will declare a national emergency at our southern border. All illegal entry will immediately be halted, and we will begin the process of returning millions and millions of criminal aliens back to the places from which they came.
আপাতত সংখ্যাটা আঠেরো হাজার, প্রত্যেকেই ভারতীয়, অবৈধভাবে আমেরিকায় বাস করছেন, যাদের চিহ্নিত করা হয়েছে। আমেরিকার প্রশাসনকে এ কাজে সাহায্য করেছে ভারত। ভারতে তাদের ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। প্রতিবেদনে জানানো হয়েছে সংখ্যাটা আরও বেশি। দ্বিতীয় দফায় ওভাল অফিসে বসে ডোনাল্ডের হুঙ্কার, অবৈধ অভিবাসীদের পত্রপাঠ নির্বাসনই তাঁর পাখির চোখ। খুব দ্রুতই শুরু হচ্ছে crackdown. New York, Colorado, California, Iowa এবং টেক্সাস। আমেরিকার এই প্রদেশগুলিতে অভিবাসীদের সংখ্যা অন্য জায়গার তুলনায় বেশি। সিএনএনের প্রতিবেদনে দাবি, ট্রাম্প মসনদে বসলে অভিবাসন নিয়ে কঠোর পথে হাঁটবেন। তা আঁচ করে আগেভাগে এই প্রদেশগুলি নিজেদের মতো করে ব্যবস্থা নেওয়া শুরু করে দিয়েছে। সূত্রের খবর, প্রায় এক কোটি চল্লিশ লক্ষ অবৈধ অভিবাসী বাস করেন আমেরিকায়, তার মধ্যে সাত লক্ষ পঁচিশ হাজার ভারতীয়। এই মুহূর্তে ভারতে শেকড় রয়েছে এরকম কত মানুষের বাস আমেরিকায়? আমেরিকায় প্রায় পঞ্চাশ লক্ষ ইন্দো আমেরিকানের বাস, যা আমেরিকার জনসংখ্যার এক দশমিক চার সাত শতাংশ। এর মধ্যে চৌত্রিশ শতাংশ জন্মসূত্রে আমেরিকারই নাগরিক, বাকি দুই তৃতীয়াংশ অভিবাসী। বিভিন্ন সমীক্ষা বলছে, সীমান্ত পেরিয়ে আমেরিকায় প্রবেশ করা বেআইনি অভিবাসীদের মধ্যে তিন শতাংশ ভারতীয়। এই তালিকায় সবচেয়ে এগিয়ে মেক্সিকো, ভেনেজুয়েলা এবং গুয়েতেমালা। ট্রাম্পের হুঁশিয়ারির মূল নিশানা চীন, সেই সঙ্গে মেক্সিকো ভেনেজুয়েলা নিয়েও তার সমান আপত্তি।